পুরো পাকিস্তানে এখন আজম খানকে নিয়ে প্রচুর ক্রিটিসাইজ চলছে, কেননা আজম খান সেই বিশ্বকাপের দলে চান্স পেয়েছে পাকিস্তানের হয়ে, আর ইংল্যান্ডের সঙ্গে দুটো টি-20 ম্যাচ খেললো আজম খান, আর সেখানে তার পারফরমেন্স একদম বাজে, একদম ফালতু, উইকেট কিপারে একদম ফালতু, ব্যাটিংয়েও সে কিছু করতে পারছে না, উইকেট কিপার করতে গিয়ে দুটো ক্যাচ ছেড়েছে সেই 4 নম্বর টি-20 ম্যাচে। আর তার জন্যই Pakistani fans, Pakistani media, Pakistani former যে প্লেয়ারগুলো আছে সবাই বলছে কি আজম খানকে টিম থেকে বার করে দেওয়া উচিত, তাকে টিম থেকে বাইরে করে অন্য কোনো প্লেয়ারকে ঢোকানো হোক, এইগুলো কথা চলছে এখন। আর বাবর আজম সে ক্যাপ্টেন আছে টিমের, তার উপরেও সেই কথা চলছে, কেননা সেও ক্যাপ্টেন্সি খারাপ করছে, আর তাই জন্য প্রচুর ক্রিটিসাইজ হচ্ছে পাকিস্তান দলের, কেননা পাকিস্তানের দলের পারফরমেন্স খুবই খারাপ, খুবই বাজে। তাই জন্য খুবই বিশ্বকাপের আগে পাকিস্তানের দলের এত বেহাল অবস্থা দেখে পাকিস্তানি ফ্যান্স আর পাকিস্তানি মিডিয়ারা সবাই বলছে কি আজম খান আর সে বাবর আজম, এই দুটো প্লেয়ারকে দেখতে হবে, কি করতে হবে। কেননা Shahid Afridi দুদিন আগে একটা কথা বলেছেন আজম খানকে নিয়ে। Shahid Afridi বলেছেন কি আমি যদি পিসিবির কোনো পদে থাকতাম তো আজম খানকে আমি টিমের আশেপাশেই থাকতে দিতাম না, টিমের আশেপাশেই যেতে দিতাম না। যেহেতু ও বিশ্বকাপের দলে চান্স পেয়ে গেছে তাই জন্য আমি এখন বেশি কিছু বলবো না, তাদেরকে আমি সাপোর্ট করব, আর যা হবে সে বিশ্বকাপের পরে দেখা যাবে। এইগুলো কথা সেই আজম খানের ব্যাপারে বলেছেন Shahid Afridi. তো আজম খানকে নিয়ে সবাই আলোচনা করছে, সেই পাকিস্তানি মিডিয়া, পাকিস্তানি ফর্মার সে প্লেয়ারগুলো আছে, আর পাকিস্তানি ফ্যান্স তো প্রচুর নিরাশ আছেন সেই আজম খানকে নিয়ে, কেননা সে 100 কেজির ওপরেও তার ওজন, আর সে দেখতেও খারাপ লাগছে মাঠের মধ্যে, সে যখন উইকেট কিপার করছে বা ব্যাটিং করছে বা ব্যাটিং নামছে তাকে দেখেও অনেক খারাপ লাগছে, কেননা সে খুবই মোটা, আর তাই জন্য সেই প্রচুর ক্রিটিসাইজ হচ্ছে পাকিস্তান দলের, কেননা এত মোটা প্লেয়ারকে পাকিস্তান দল চান্স দিয়েছে আর সবাই মজাক উড়াচ্ছে সেই পাকিস্তানের, কেননা আজম খান একটা এত মোটা প্লেয়ার আর তাকে চান্স দিয়েছে, আর তাই জন্যই পাকিস্তানের দলের মজাক উঠছে। কেননা পাকিস্তান দলের কি প্লেয়ারের অভাব হয়ে গেছে কি এত মোটা প্লেয়ারকে পাকিস্তান দলে খেলাতে হচ্ছে? ফিটনেসের কিছু দেখছে না সেই পাকিস্তান দল, আর সেই আজম খানকে বিশ্বকাপের দলে রেখে দিয়েছে, তাই জন্য পাকিস্তান দলের খুবই মজা করছে সেই এত খারাপ পারফরমেন্সের জন্য। ভালো যদি খুব পারফরমেন্স হয়ে যেত তাহলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু পারফরমেন্স আসছে না, তাই জন্য পাকিস্তান দলের প্রচণ্ড মজা করছে। ইংল্যান্ডের সঙ্গে 2-0-তে খুবই খারাপভাবে হেরেছে, সিরিজ হেরেছে, আর আয়ারল্যান্ডের সঙ্গেও ম্যাচ হেরেছে একটা, আর তাই জন্য খুবই বাজে পারফরমেন্স পাকিস্তান দলের হচ্ছে এখন। তারা মিডিল অর্ডারে কেউ খেলতে পারছে না তাদের, আর তাই জন্যই পাকিস্তান দল সেই এশিয়া কাপ থেকে খারাপ পারফরমেন্স করে আসছে। তো এখনও তাদের টিমটা সিলেক্টই হয়নি, ভালোভাবে ঠিকঠাক হয়নি, এখন পর্যন্ত তারা খুঁজছে কি কী করবে, কি করে ভালো পারফরমেন্স আসবে তাদের, এই জন্যই তারা অনেক টেনশনে আছেন সেই পাকিস্তান দল আর বাবর আজম।